হ্যাঁ।
কয় বছর হলো? কতদিন কাটছিস?
3 বছর।
3 বছর। বান্ধবী কয়টা?
3 দিন।
তিনটা বান্ধবী।
হ্যাঁ।
বিয়ে করছিস? দৌড়াস কেটাই? হ্যাঁ, এখানে বিয়ে করবি না?
বিয়ে করে দিলে।
ও, বিয়ে করবে দেয়নি দেখে দিচ্ছিস না। কবে বিয়ে করবি?
কাল।
কালকে? কোনটা করবি? নাম কি?
সময়া।
সুমায়া। সুমায়া তো একটা ইউটিউবে ভাইরাল রে, সেই সুমায়া নাকি?
হ্যাঁ।
শালা সুমায়া সুমায়া করে সব পাগল রে। তুই কত টাকা জড়ো করছিস বিয়ে করবি?
2000।
2000 টাকা জড়ো করছি। তোর পুরো নাম ক?
সাইফুল্লাহ।
সাইফুল্লাহ।
হ্যাঁ।
বাবার নাম?
জাকির।
মরে গেছে তো।
হ্যাঁ।
ইন্নাল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম জাকির হোসেন বলা লাগবে। আর নামাজ পড়ে বেশি বেশি করে বাপের জন্য দোয়া করা লাগবে। বিয়ে পরে করিস, আগে না হুজুর হ। ঠিক আছে, এদিক টাকা।